আসসালামু আলাইকুম guys, back to my channel. দেখুন মৌরি হয়েছিল, মৌরিগুলো একটু একটু করে সব ছাড়ালাম। এই দেখুন, দেখুন সব ছাড়িয়ে ফেলেছি। এগুলো সব কাঁচা আছে, এগুলো শুকোতে দেবো, তারপর ছাড়ানো হবে। এটা ফুলদানির মতন সাজিয়ে রেখে দেবো টেবিলে, বেশ ভালো লাগবে দেখতে। দেখুন গাছেরই ফুল, গাছের ফুল পেড়ে নিয়ে এসেছি। এবার এইগুলো মৌরিগুলোকে এর মধ্যে রেখে দিই, দেখতে একটা ফুলদানির মতন ভালো লাগছে।
লোকটা কেমন লাগছে দেখুন। ভালো লাগলে লাইক আর শেয়ার আর কমেন্ট করে জানাইন কেমন লাগছে। এটা হচ্ছে গাছের মহরি। এখন এগুলো ভালোভাবে পাকেনি, যেগুলো পেকেছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এটা গাছেরই ফুল তুলে নিয়ে এসেছি, আমি দেখাবো গাছটা, মিলি ফুলের গাছ। এটা দেখতে কেমন লাগছে, সুন্দর লাগছে না? এটা ফুলদানির মতন লোক লাগছে। ভালো লাগলে কমেন্ট আর শেয়ার করেন আর লাইক করে দিন।